ছোট বড় একাধিক গর্তে পরিপূর্ণ হয়ে রয়েছে গুরুত্বপূর্ণ সড়ক। তারপর সেই গর্তে জমেছে বৃষ্টির জল। সব মিলিয়ে সোনাইর গুরুত্বপূর্ণ এসএমডি রোডের অবস্থা অত্যন্ত বেহাল। সোনাইর এসএমডি রোডের বেহাল অবস্থার জন্য রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানালো ওয়েসি ফ্রেন্ডস ক্লাব।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আওয়াজ দো, আওয়াজ দো।
সোনাই এলাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক হচ্ছে এসএমডি রোড, কিন্তু সেই সড়কের বেহাল অবস্থা। সড়ক জুড়ে একেবারে ছোট বড় গর্তে পরিপূর্ণ, সেদিকেই ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। এ নিয়ে ভোগান্তির শিকার হতে হচ্ছে পথচারীদেরকে। শনিবার সোনাই বাজারে মতিনগর রোডে সেখানে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন ক্লাবের সদস্যরা। ঘণ্টা খানেক প্রতিবাদী কর্মসূচি চলার পর স্থানীয় প্রশাসনের আশ্বাসে প্রতিবাদ প্রত্যাহার করা হয়। সংবাদ মাধ্যমের সামনে ওয়েসি ফ্রেন্ডস ক্লাবের সভাপতি বাপন রাজ বড়ভূঁইয়া জানিয়েছেন, প্রশাসন তাদেরকে আশ্বাস দিয়েছেন সোনাই মতিনগর পূর্ত সড়ক সংস্কার কাজ করে দেবেন, তবে আগামী এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করা না হলে গণতান্ত্রিকভাবে ফের আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে।
আজকে আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের উদ্যোগে সোনাই লোকাল জনগণ লইয়া, অটো চালক, টুকটুকি চালক বাইন লইয়া সোনাই মতিনগর রোড থেকে এনজি স্কুলের সামনে তাকিয়া আমজুরঘাট অব্দি রাস্তার বেহাল পরিস্থিতি লইয়া আমরা আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমরা রাস্তা অবরোধ করছি সকাল এগারোটা থেকে লাগাইয়া বারো ঘটিকা পর্যন্ত। এরপরে আমরা লোকাল প্রশাসন, আমার সোনাইর ভারপ্রাপ্ত ওসি বিশ্বজিৎ নাথ মহাশয় আইসেন, আইয়া আমরা কাছে অনুরোধ করছেন যে আমরা রাস্তাটা ক্লিয়ার করার লাগিয়া। তো আমরা প্রশাসনকে সম্মান জানাইয়া আমরা রাস্তা ক্লিয়ার করিয়া দিছি, কিন্তু আমরা দাবি হইল পূর্ত বিভাগের কাছে যে এই যে বেহাল পরিস্থিতির লাগিয়া ঘন ঘন স্কুল পড়ুয়া ছাত্র হইন, কলেজের ছাত্র হইন, বিভিন্ন পথচারী যত ভাই নকল আছেন সব রাস্তার মাঝে হাত ভাঙ্গের, ফাও ভাঙ্গের। এই পূর্ত বিভাগের গাফলতির কারণে আমরা সোনাই সার্কেল এবং ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আসামের সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। এর বিনিময়ে আজকে রাস্তা রিপেয়ারিং হোক, রাস্তার কাজ হয়, কিন্তু আমরা সোনাই সমষ্টির দেখা যায় বিভিন্ন রাস্তার বেহাল পরিস্থিতি। এরপরে সোনাই সার্কেলের দৃষ্টি আকর্ষণ করার কারণে আজকে সেকেন্ড স্যাটারডে হওয়ার কারণে সোনাই সার্কেল ম্যাডামও নাই, স্যারও নাই। তখন সোনাই সার্কেল থাকিয়া সার্কেল থেকে দুইজন প্রতিনিধি তারা পাঠাইছেন, তো তারা গেছে দাবি তুলিয়া ধরছি। আর আগামী সোমবারে একটা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আমরা একটা মেমোরান্ডাম প্রদান করবো সোনাই সার্কেলও। তারপরে যদি এক সপ্তাহের ভিতরে না হয় আমরা বৃহত্তর আকারে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করব। এই আন্দোলনের ডাক শুনিয়া আমরা বিধায়কের প্রতিনিধি বাপ্পি ভাই আর বিধায়ক সোনাইর বিধায়ক আলহাজ করিমুদ্দিন বড়ভূঁইয়া সাহেবের লগে আমরা ফোনে আলাপ হয়েছে। ওইয়া তাইন কথা দিছেন যে আগামী যে বখরা ঈদ, ঈদের ভিতরে তাইন এই যে সোনাই মতিনগর রোড থেকে লাগাই আমজুরঘাট পর্যন্ত রাস্তার যেটা বেহাল পরিস্থিতি, তাইন এটা লইয়া পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার এস ডি ও স্যারের লগে আলাপ করছেন। করিয়া বিধায়কের প্রতিনিধি আমার বাপ্পি ভাই আমারে জানাইছেন যে ঈদের আগে এই পূর্ত বিভাগের অফিসাররা লইয়া এটা রিপেয়ারিং এর কাজ হইব আর আমরা সহযোগিতে সহযোগিতা এটা রাস্তার কাজ করিয়া দিবা, এটা ঈদের ভিতরে হইব। তো আমরা আগামী সপ্তাহের ভিতরে আমরা তার কথা অনুযায়ী আমরা স্থগিত রাখলাম। আর যদি কোনো কারণবশত এক সপ্তাহের ভিতরে যদি আমরা রাস্তা রিপেয়ারিং দেখি হইছে না, তে আমরা যেরকম কথা দিছিলাম বৃহত্তর আকারে গণতান্ত্রিক পদ্ধতিতে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, গ্রাম গল্লির থেকে বিভিন্ন জনগণ লইয়া, গাড়ি চালক হল লইয়া আমরা রাস্তা অবরোধ করমু। এটা কোনো কম্প্রোমাইজ হইতো না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে করবো। ওগুলি আমরা বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।